আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি।
শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার না হলে এই হত্যাকাণ্ডে রাষ্ট্রের একটি অংশ জড়িত বলে ধরে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু সাদিক কায়েম। শনিবার ২৭ ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের Masterda Surja Sen Hall শহীদ শরীফ ওসমান হাদির গ্রাফিতি উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
Mr. Noodles, amazing taste.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আব্দুল্লাহ আল মিনহাজ, হল প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাদিক কায়েম বলেন, ওসমান হাদি বলেছিলেন জান দেব কিন্তু জুলাই দেব না। তিনি নিজের কথার প্রমাণ দিয়ে গেছেন। হত্যার ১৬ দিন পার হলেও সরকার এখনও হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারেনি, যা গভীর উদ্বেগজনক। তিনি দাবি করেন, হামলার মাত্র ৫ ঘণ্টার মধ্যেই খুনি ভারতে পালিয়ে গেছে। এত শক্তিশালী গোয়েন্দা ব্যবস্থার মধ্য দিয়ে কিভাবে সে দেশ ছাড়ল, সে প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে। DUCSু VP আরও বলেন, বাংলাদেশে আর Delhi র তাবেদারি চলবে না, ফ্যাসিবাদের কোনো জায়গা হবে না। শহীদ ওসমান হাদির বিচার এই স্বাধীন বাংলাদেশেই হবে। যারা বিচার প্রক্রিয়া বাধা সৃষ্টি করবে তাদের জবাব দেওয়া হবে। ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মুসাদ্দিক আলী বলেন, ওসমান হাদির লড়াই ছিল ইনসাফ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম। এই লড়াই দীর্ঘ হলেও তা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন তিনি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.